ভিউয়ার্স, জান্নাত এন্টারটেইনমেন্ট পার্কের অপর অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আমার পিছনে এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডস আছে। আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসলে আপনারা রাইডসগুলো এখানে চড়াইতে পারবেন, বাচ্চারা অনেক আনন্দ পাবে। আমরা বিভিন্ন দিকে অনেক সময় আমরা যাই, ট্যুরে যাই, তো এখানে তারা বিশেষ করে বাচ্চাদের বিনোদনের জন্য এখানে এই পার্কের মালিকরা অত্যন্ত সুন্দর বিভিন্ন রাইডসগুলো রেখেছেন। আপনারা চাইলে এখানে ঘুরে ঘুরে দেখতে পারেন। এটা হচ্ছে লোকেশনটা হচ্ছে সিলেট থেকে জকিগঞ্জ রোড এবং জকিগঞ্জে যাওয়ার আগে এখানে কালীগঞ্জ রোডে আসতে হবে। কালীগঞ্জ রোডে কালীগঞ্জ বাজারের সংলগ্ন একটু আগেই হচ্ছে জান্নাত এন্টারটেইনমেন্ট পার্ক। খুব সুন্দর নতুন একটি পার্ক করেছে এখানে। তো রমজান মাসের জন্য এখানে দর্শনার্থী নয়, কিন্তু তারা এখানে আমি মালিক কর্তৃপক্ষ কিছু পার্ক সম্পর্কে জানতে চেয়েছিলাম, তারা বললেন যে আমাদের এখানে এই ওপেন সিজনে বিশেষ করে রমজানের ছাড়া অন্যান্য মাসে অনেক দর্শনার্থী এখানে আগমন ঘটে, আসেন এখানে। আপনারাও আসতে পারেন। ধন্যবাদ ভিউয়ার্স।